আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আমি হচ্ছে আপনাদের সাথে এনায়েত হোসেন। আজকে যে ব্লগটা সেটা হচ্ছে গিয়া আমরা আমতলী থেকে তালতলি যাব। সেটা হচ্ছে গিয়ে আপনার আমতলী থেকে প্রায় উনত্রিশ কিলোমিটার। ওখান থেকে আমরা যাব হচ্ছে কি আপনার সোনারচরে, প্রায় পনেরো বিশ কিলোমিটার হবে, টোটালি পঞ্চাশ এর মতন এরকমের কিলোমিটার হবে। আর আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আপনার ছয়জন। আর এখন ভোর পাঁচটা তেত্রিশ বাজে। হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি রওনা দিয়েছি যাতে আমাদের রোডটা অনেকটা কষ্ট না হয় এই জন্য। আর আমরা এই তো আমরা এখানে সাতজন আছি টোটাল, ওরা ছয়জন, আমি একজন, সাতজন। তো আমরা এই এখন রওনা দিতে আছি। তো আপনাদের সাথে শেয়ার করবো যাওয়ার পথে, তো সবাই ভিডিওটা এনজয় করে। তো ফাইনালি আমরা আপনার আরপাঙ্গাশিয়া ব্রিজের কাছে আছি। এই তো ব্রিজটা পার হইলাম ওই ওরা সবাই। এটা হচ্ছে গিয়ে আরপাঙ্গাশিয়া বাজার। তো এই জায়গা থেকে আমরা যাচ্ছি মূলত। তো যাওয়ার পথ আপনাদের সাথে শেয়ার করবো, তো সবাই দেখতে থাকুন। তো আমরা এখন আছি আপনার কচুপাত্রাতে। প্রায় আমাদের বারো এগারো কিলোমিটার চালানো হয়েছে সম্পূর্ণ। এ হচ্ছে কচুপাত্রা ব্রিজ এইটা। আর এখন আমরা এই জায়গায় নাস্তা করার পর দেন আবার তালতলির উদ্দেশ্যে রওনা দেবো। তো সবাই এখন নাস্তা করব। তো আমরা এখন কচুপাত্রা থেকে নাস্তা করার পর হচ্ছে দেন আমরা যাব, কিন্তু আকাশের পরিবেশটা আপনার ভালো থাকতেছে না, কেননা বৃষ্টি নামে। তা বৃষ্টি নামলে আমাদের অনেক অবস্থা খাই লেগে যাইবে যে এই সবাই নাস্তা করার পর হচ্ছে একটু রেস্ট নিতে আসে। তো আমরা এখন কচুপাত্রা থেকে ডাইরেক্টলি যাবো তালতলি, তালতলি থেকে সোনারচর। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো রাইট now এখন আমি একটা ব্রিজে আছি আমরা সবাই। তো বলতে পারেন এটা কোন জায়গা। তো আমরা সবাই এই জায়গায় একটু রেস্ট নিতে আসি। সবাই হচ্ছে এই সবাই একটু রেস্ট নিতে আসে। আর আপনার গাইস ভিউটা দেখেন, মাথা নষ্ট ভিউ।
তো এখানে একটু রেস্ট নেওয়ার পর হচ্ছে দেন আমরা তালতলির উদ্দেশ্যে রওনা দেবো। তো মাঝখানে আমাদের একটু বৃষ্টি নামছিল, তো এখন আবহাওয়া ঠিক হয়ে গেছে, তো কোনো চিন্তা নাই যে যাওয়ার পথে কোনো সমস্যা হবে আশা করি। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো রাইট now এখন আমরা আছি একটা আরও একটা অচেনা একটা ব্রিজে। এইটার ব্রিজের সঠিক নামটা বলতে পারি না। আর এই জায়গার ভিউটা আপনারা দেখেন গাইস, ওই নদী সেই। আর ওরা সবাই মনে করেন গেঞ্জি মেঞ্জি সব খুললে ফেলাইছে, গরমে মনে করেন শেষ সবাই। তো রাইট now এখন আমরা তালতলিতে আছি, আর তালতলি এখন জামি মসজিদের সামনে। তো আমাদের টিম মেম্বাররা সবাই এই। তো এই হচ্ছে মসজিদ, এখনো কাজ চলে, ফুললি হয় নাই মসজিদটা। তো অনেক সুন্দর। তো এখন একটু তালতলি রেস্ট নেওয়ার পর হচ্ছে ডাইরেক্টলি এই জায়গা থেকে সোনাকাটা যাব। তো সোনাকাটা এই জায়গা থেকে এখনো প্রায় বারো থেকে তেরো কিলোমিটার আছে বাকি। তো আপনাদের সাথে শেয়ার করবো যাওয়ার পথে, তো সবাই ভিডিও দেখতে থাকুন। তো ফাইনালি সোনাকাটা বাজারে চলে এসেছি। তো এখান থেকে আমরা সমুদ্র সৈকতে যাইতে হলে প্রায় আরও চার পাঁচ কিলো চালান লাগবে। তো এখন সোনাকাটা বাজারে আছি। তো রাইট now এখন আমরা সোনাকাটায় চলে এসেছি। তো মনে করেন ব্রিজটার অবস্থা দেখেন। তো এখন আমাদের সাইকেল এই জায়গায় রাখা হচ্ছে গিয়ে আপনার ডাইরেক্ট নৌকায় আমাদের ওপার পার করার পর হচ্ছে আমরা ঘুরবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি সোনাকাটা চলে এসেছি, প্রায় এখন সাড়ে এগারোটার মতন বাজে। আমরা ভোর সাড়ে পাঁচটায় রওনা দিছি। প্রায় অনেক ক্লান্তর পর হচ্ছে গিয়ে আমরা এই চালানের পর এদিকে আইছি। অনেক সময় লাগছে, মানে রাস্তা ম্যাক্সিমাম রাস্তা হচ্ছে ভাঙ্গা, আর নাই তো আমাদের অল্প খুব সময়ের ভিতরে চলে আসতে পারতাম। প্রায় আপনার ষাট কিলোর মতন, প্রায় আমতলী থেকে আমাদের বরিশাল যতটুকু দূর সেম ওইরকমই জায়গা হচ্ছে গিয়ে এই জায়গায়। তো দেখা যাক খাওয়া পালানোর পর। তো এখন আমাদের টিকিট কাটা হবে। তো টিকিট হচ্ছে গিয়ে আপনার দশ টাকা করে এই। তো তারপর হচ্ছে গিয়ে খাওয়া পারানো হবে, তো দেখতে থাকুন।
তো আমি একটা জিনিস বুঝি না, সেটা হচ্ছে কি আপনার এই যে আমরা সাইকেলগুলো রাখছি, এই সাইকেলেরও নাকি তাদের দশ টাকা করে ভ্যাট দিতে হইবে। আর এই ওপার যাব এই নৌকায়, আর ওপারের জন্য আমাদের টিকিট কাটছে হচ্ছে গিয়ে দশ টাকা করে। হ্যাঁ, আর বুঝি না মানে সাইকেলের জন্য কিসের ভ্যাট নিল উনি। তাই যাই হোক ভ্যাট নিচ্ছে। এখন আমরা এই নৌকায় সবাই চড়বো। আমরা এখন নৌকা থেকে নামার পর হচ্ছে গিয়ে ডাইরেক্টলি এখন এই বনে আছি।
হরিণ
আপনারা দেখেন
বানর টানর আছে আশেপাশে অনেকই।
কুমড়ো বানর
ওই বানর
বানর নাকি হেরাম।
কই
কই ভাইয়া,
সামনে পাইলে ভাই পিটাইতে মানা করছে না, কেসকে বর্তমানে তোমার
কিনেছে
সব নিয়ে গেছে।
কই ভাই?
কই
খেলাই না ছিল, চিপস ছিল, চকলেট মকলেট যা ছিল এনে খারাইছি, আজ থাবা দিলে বইটা দৌড়ি।
হেই আসলে দেন তাই
তো যদিও কেউ ঘুরতে আসেন অবশ্য হাতে কিছু নেবেন না, কারণ এই বানর না কেউ এই বাইরের অনেক কিছু সেলাইন বা চকলেট এগুলো নিয়ে গেছে, বাট আমি বানরটা দেখতেছি না।
উই যে উই যে
ও ভাই ওই যে
we we we
আয় আয় ও খাইবে বেড়া।
খাইবে। ও সেলুট দিয়েছে কিন্তু, আর আমাকেও যদি কামড় দেয় তাহলে কিন্তু আমরা শেষ।
হাম ভাই হাম ভাই
এখন কিছু খাওয়ান দিতে আসি, তো বানরটা এই সরাসরি এই দেখেন দাও, আর চিপস দাও আর কয়টা
আরে যাতে মা ওলা ওলা বন্ধ।
হোয়াটসঅ্যাপ বন্ধু আসো, হ্যান্ডশেক করি বন্ধু, হ্যান্ডশেক।
এই আসতে
এই বানরের বাবা বানর বানরকে খাবার দিছে।
ব্যাগ দে আইস না কাঙ্কির এবারে দেখ আমার বন্ধু, আমার বন্ধু, আমার ভাই।
ও ভ্যাকসিন লইছে ভাই, ভ্যাকসিন লইছে।
ওরা মজা লইতেছে দেখেন,
ও ভাই ভাই
অনেক হ্যাপি আছে, কারণ ও অনেকদিন হয়তো বা এদিকে কেউ ঠিক মতন ওদের যত্ন আদি নেয় না, এই জন্য।
মুই খাবো না খান কি।
সব দিস না।
ভাই আমি ডরাইতেছি তো ভাই, আমাকে অবস্থা ফুললি কাহিল, কারণ এই আমরা এখন এমন একটা ঘন জঙ্গলে আছি, মনে করেন যা মশা মশা মনে করেন মারাত্মক মশা, হাঁটতে চলতে অনেক, আর আবহাওয়াটা অনেকটা খারাপ, মনে করেন বৃষ্টি নামতে পারে সম্ভবত।
ভাই এই জায়গায় অনেক মশা।
আমরা এখন কুমিরের কাছে যাব, তো দেখেন
মৌসাক
তো ওরা মনে হয় মৌচাক পাইছে, এই মৌচাক।
হ্যাঁ ভাঙ্গিস না, ভাঙ্গিস না।
ভাই কলটা কই বিসমিল্লাহ কই একটা ঈদে তোর একটা চাপ দিতে পারলে
তো যাই হোক, ও আমরা এখন আছি হচ্ছে গিয়ে আপনার কুমোরের খেচার সামনে, আর এটা হচ্ছে গিয়ে আপনার তালতলিতেই। তো কুমোর একটা হচ্ছে গিয়ে তরে উঠছে, আর একটা হচ্ছে গিয়ে পানিতে, দুইটা কুমোর। একটা হচ্ছে এই দেখেন অনেক বড় একটা কুমোর।
নামাইস না আবার।
এককাল দিলে এককাল ফাটাইলাম আমার ছিল ভাই মোর কলেজে হাসপাতালে গেছে গিয়ে জন্ম
রিঅ্যাকশনটা লইলে, রিঅ্যাকশনটা লইলে। আ করে কেমন দেখ
ওই যে আকরে আকরে থাবা দেবে থাবা দেবে
মোর খাও।
সর আ
এইটাই তো আর আফসোস। সাইজটা দেখছেন,
মোর ভিতরে লাডি দাও একটা, কামড়াই খাইবেন। পরে একটা কচু ভরে দিলাম।
Golden colour.
না দিস না, ছোট লাডি দে, ছোট লাডি দে হালা।
উপরে দে, উপরে দে। দে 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 খান কি দে। কামড় দে।
দি হালকা দে। ও মা
দেখেন ওরা কি তার যেটা করতেছে।
প্রচুর পরিমাণ গায়ে শক্তি, একেবারে পোত মেরে দেবো, পোত মেরে।
এবার মোর মধ্যে দিবি কারা
আপনি ভিডিও করিস।
টেনে রাখতে দিবি।
সব পাশে মারিস না।
সই মাইছে ওরে বাবা, এবার ডরাবে না এটা।
হেরে এ হেরে রে।
ভাই বস হয়নি তুই একটা মানুষ নামে করবেটা কি?
ভাই আজকে রাইতে মানে গো সেই সেলাই বড় দাঁত দেখছো রক্ত লাল, বেরাস করে না কয়দিন।
ওরে বাবা, ও পরে মামা আর পঞ্চাশ টাকা বেড়া কিনে দিম, দাঁত মাছ বিক্রি গা শক্ত কেমন টেক কিনে দেবো অনেক, পেপসোডেন্ট কিনে দেবো, দাঁত ফাট দিই।
বাড়ি দে।
চেনো চেনো, আমতলি দিয়েছি, আমতলি দিয়ে আমতলি দিয়েছি।
ও লেজটা একটা বাড়ি মার।
তো এখন যাবো সমুদ্র সৈকতের দিকে। আমাদের কুমোর দেখা শেষ। তো টোটাল কুমোর হচ্ছে গিয়ে এই জায়গায় দুইটা আছে। আর ভাই যা মশা এদিকে, আটতে চলতে মশা মনে করেন।
বড় আইলে দেখবি আমি।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম সেই সমুদ্র সৈকতের পাড়ে। আমাদের হাঁটতে হাঁটতে প্রায় আমরা যে জায়গায় সাইকেল রাখছি ওই জায়গা থেকে নিম্নে হচ্ছে কি আপনার চার পাঁচ কিলোমিটার হবে।
ভাই এটা কি পাড়া ভাই, ভাই এটা কি নদী?
আমার মনে হয় কুয়াকাটার চাইতে এটা বেস্ট একটা জায়গা ভ্রমণের জন্য। কঠিন, অনেক ভাল লাগতেছে আমাদের। দেখেন গাছপালা। তো আমরা এখন মনে করেন নদী থেকে ওঠার পর হচ্ছে কাপড় চোপড় চেঞ্জ করার পর এখন যাব হচ্ছে গিয়ে নৌকার কাছে আমাদের, যেখানে থেকে আমরা ওই পার থেকে এই পারে আসছি। তো ওই জায়গায় যাওয়ার পর দেন আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন ব্রিজের কাছে চলে এসেছি। তো ব্রিজের কাজ চলতেছে, এই জন্য মনে করেন আমাদের নৌকায় পার হইতে হবে। তো চাচাই মনে হয় নামাজ পড়তে গেছে, আজকে জুমার নামাজ, এই জন্য আমরা নামাজ পড়তে পারতেছি না যে অবস্থায় আছি। ওই নৌকা ওই আর আমাদের সাইকেল ওই। তো উনি আসার পর হচ্ছে উপর যাওয়ার পর হচ্ছে দুপুরে ভাত খাবো। তো ভাত খাওয়ার পর হচ্ছে আমতলের উদ্দেশ্যে রওনা দেবো। তো সবাই দেখতে থাকুন। তো এখন নদী পারানোর পর আমাদের সাইকেলের অবস্থাগুলো দেখেন, কোথায় রেখে গেছি সাইকেলগুলো। সব সাইকেলগুলো এইভাবে রাখছি একভাবে। তো এখন আমরা দুপুরে ভাত খাওয়ার পর হচ্ছে ডাইরেক্টলি রওনা দেবো। তো সবাই দেখতে থাকুন।
তো আমরা এখন হাঁটতেছি কে হাঁটতেছি হইতেছে গিয়ে আমরা অনেকটা ক্লান্ত হয়ে গেছি। আর রাস্তা হচ্ছে গিয়ে সব ভাঙ্গা, আপনারা দেখেন এখনো পর্যন্ত প্রায় তিন চার কিলো ভাঙ্গা চালাই আইছি, আরও সামনে প্রায় চার পাঁচ কিলো আছে মনে করেন, তারপর হচ্ছে গিয়ে পাকা। তো আমরা এই ভাঙ্গাটা অতিক্রম করার পর হচ্ছে ডাইরেক্টলি আমরা চালাবো, আবার শুরু করব। তো সবাই দেখতে থাকুন। তো অবশেষ আমরা ভালো রাস্তা পাইছি। এই আমাদের সাইকেলের এক একটা কালার দেখেন আপনারা, হ্যাঁ ধুলে কি হইছে সব এই কালার, অবস্থা কি এক টাকার
গাইস আমার জুতা দেখুন, সাইকেল চালাইছে।
দেখছেন, এই সব সব কালার।
আমারটা সাইকেল ভাই,
এই দেখেন আমাদের অবস্থা ফুললি টাইট হয়ে গেছে।
তুমি ওই করে যাই।
আর এখন একটু এই জায়গায় বাতাসটা খাওয়ার পর হচ্ছে আমরা আবার রওনা করব। ও তো আমরা প্রায় আমতলির কাছাকাছি চলে এসেছি। এখন আমতলি হচ্ছে কি আপনার চার কিলোমিটারের মতন আছে। আমরা প্রায় আরপাঙ্গাশার কাছাকাছি আছি। আর আমরা সবাই এই জায়গায় একটু রেস্ট নিতে আছি, বাতাস খাইতেছি, মানে কি বলবো প্রচুর কাহিল হয়ে যাইতেছে অবস্থা। তো আল্লাহর রহমতে সুস্থ সবলভাবে আমরা আমতলিতে পৌঁছাই আপনার সন্ধ্যা সাতটার ভিতরে। তো রাত্রিবেলা ভিডিও করতে পারিনি, শরীর অনেক ক্লান্ত ছিল এই জন্য। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।